সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
মানুষের পছন্দ করার তো একটা কারণ থাকতে হয়। আমার তো মনে হয় না তোমার জামাইরে আমি এই জীবনে কোনোদিন পছন্দ করতে পারবো। তোমার জামাই এই বাড়িতে আসা মানেই আমি সবসময় আতঙ্কে থাকি, না জানি কখন কোন দুর্ঘটনা ঘটায় ফেলে।
ইস, তাছাড়া মনে হয় গ্রামে আর কোনো ঘটনা ঘটে না। না, সব দোষ এখন জামাই। আমার না আসলে ভুলই হয়েছে তোমার সাথে কথা বলা।
শোনো, এই জামাই জামাই কইরা তুমি একদিন এই সংসারের সুখ নষ্ট করবা। এখন তো বুঝবে না, পরে বুঝবা। উঠাও জামাইটা, যত ইচ্ছে উপরে উঠাও, ওরে কেমনে নিচে নামাও সেটাও আমি দেখব।
আমি একটা জিনিস বুঝতেছি না বড় ভাই, আমার চাইতে বিশ্বস্ত হইলো মানিক। আরে মানিক হলো দুই পয়সার কামলা, তার উপর ভরসা কইরা আবার বলি খেলা মাঠ সেটা পাহারা দিতে দিছে, এটা কিন্তু হইল?
ব্যাপারটা বিশ্বাস অবিশ্বাসের না, ব্যাপারটা হলো দায়িত্ববোধের। তুই হলে ঘুমকাতুরা মানুষ, একবার ঘুমায় পড়লে তোর আর কোনো হুঁশ জ্ঞান থাকে না, ডাইকাও তোলা যায় না। লোকজন যদি মাঠটা খালি করেও নিয়ে যায় তারপরে দেখা যাবে তোর হুঁশ হবে না।
বড় ভাই এটা তুমি কি কথা কইলা? আর আমার কাম থাকে না বইলেই তো আমি ঘুমায় থাকি। আমার যখন কাম থাকে তখন কি আমি ঘুমায় থাকি? কোনোদিন কইতে পারবা কোনো কাম টাইম মতো করি নাই? কোনো কাজে গাফিলতি দেখাইতে পারবা? পারলে একটা দেখাও তো।
না, তা অবশ্য দেখি নাই।
যদি তা না দেখা থাকো তাহলে আমার পাহারা দিতে সমস্যা কি? আর আমাকে নিজে গো মাঠ, নিজের আব্বার বলি খেলার মাঠ, আমার সাথে ভালো পাহারা কে দিতে পারবো?
ভালো করে ভাবনা চিন্তা করে দেখ তুই পারবি কিনা। তুই যদি না পারোস আমি কিন্তু আব্বার কাছে কালার হয়ে যাব। তোর জন্য বাবা আমি আব্বার কাছে কালার হইতে পারবো না।
বড় ভাই এখানে ভাবনা চিন্তা করার কি আছে? তোমার আমি ছোট ভাই, তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো না? আরে বাবা আমি তো তোমার কাছে ভাত মাছ কিছু চাই নাই, চাইছি একটা কাজ করতে, সেটাও তুমি দিতাছো না।
আরে ফালতু কথা বলিস না তো। ভাত মাছ হইলে কি আমি তোরে বারণ করতাম? এই যে সেই দিন যে আম্মা আমার পাতে বিশাল একটা মাছের মাথা দিছিল, আমি তোর আর জিসানের পাতে সেটা ভাগ করে দেই নাই?
হ সেইটা তো দিছো, তাহলে এই কাজটা দিতাছো না কেন? একটা রাইতেরই তো ব্যাপার বড় ভাই, আর আমি যদি নাই পারি তখন আমি মানিকটা ডাইকা দিব।
আচ্ছা ঠিক আছে, আর কাউরে লাগবো না, তুই একাই পাহারা দিস।
ভাই এই না বড় ভাই, এই প্রথম তুমি একটা ভাইয়ের মতো কাজ করলা। নিজ গোমাট নিজেরা পাহারা দিমু, দেখো আমি ঠিক মতো পাহারা দিমু। আমি যে পাহারা দিমু একটা মশা পর্যন্ত ঢুকতে পারবো না, আর মানুষ তো অনেক দূরের কথা।
শুধু পাহারা দিলে হবে না, আমার সাথে বলিও খেলতে হবে। গতবার তোরে সুযোগ দিছিলাম বইলা তুই জিততে পারছস, এইবার কিন্তু আমি তোরে কোনো সুযোগ দিব না, কথাটা মনে থাকে জানো।
বড় ভাই তুমি কি আমার গত বছরের সেই কাঁচা প্লেয়ারটা মনে করছো? আমি কিন্তু আর সেই কাঁচা প্লেয়ার নাই।
তাই দেখি তো তুই কত পারছস।
হ্যাঁ
আয়
বড় ভাই, বড় ভাই।
চল চল চল।
মুক্তা, হ্যাঁ আমি সরি।
খবরদার খবরদার, তুমি আবার ধরবা না। আমার মান সম্মান সব তুমি নষ্ট করে ফেলাইছো। এই জীবনে দেখছো এই বাড়ির পুরুষ মানুষরা রান্নাঘরে যায়, অথচ তুমি তুমি নিজে একটা থার্ড ক্লাস, তোমার বিয়ে করে না আমিও একটা থার্ড ক্লাস মানুষ হয়ে গেলাম।
মানে তুমি এমন ভাবে কথা বলতেছো মনে হচ্ছে আমি আরেকবারই রান্না করে গেছি।
দুই দিন পর তুমি সেই কাজটাও করবা। তোমার তো আমি বিশ্বাস করি না। তুমি যেহেতু থার্ড ক্লাস একটা মানুষ, দুই দিন পর তুমি এটাও করতে পারো। থার্ড ক্লাস মানুষরা সবকিছু করতে পারে, দুই পয়সা দিয়েও আমি তোমার বিশ্বাস করি না।
হ্যাঁ, তুমি তোমার বিশ্বাস করোই না। আমার মধ্যে কিন্তু কোনো ঝামেলা নাই, আমি একদম ট্রান্সপারেন্ট একটা মানুষ, ঝকঝকা কাচের মতো। আমার দিকে তাকায় দেখো, আমার দিকে ভালো করে তাকাইলে আমার কলিজা পর্যন্ত তুমি দেখতে পারো। ঝামেলা তো তোমারই না। আমি তোমার অনেক চেষ্টা করছি তোমার ভেতরটা দেখার জন্য, কিন্তু আমি ভেতরটা দেখতে পারি না। আমি শুধু তোমার উপরে জামা কাপড়গুলো দেখি।
কি বললা তুমি এই কথা? আমার মধ্যে ঝামেলা? আমার মধ্যে কি ঝামেলা? হ্যাঁ,
আওয়াজ করি না দেখে ভাইবো না যে আমি ভুলে গেছি। তুমি কিন্তু স্যান্ডেল মারার ঘটনাটা এখনো বলো নাই।
আমি তোমার আর কি ঘটনা বলবো? তুমি তো নিজে মনে মনে অনেকগুলো গল্প বানায় রাখছো, আমার কাছ থেকে জানতে হবে কেন? যেই গল্পটা তোমার সব থেকে বেশি পছন্দ হয় সেই গল্পটা মাথায় ভেবে বসে থাকো।
তার মানে ওই লোকটার সাথে তোমার প্রেম ছিল।
C C C C C C, তুমি আমার স্বামী, তোমার মাথায় এই ঘুরতেছে? এই তুমি আমারে চিনো না আমি কেমন মেয়ে মানুষ? একজনের সাথে প্রেম করবো, বিয়ে করবো আরেকজন রে। তাহলে বাড়ি থেকে যখন আমার বিয়ের জন্য প্রেশার দিতেছিল, আমি তোমারে বিয়ে করছি কেন?
এত কথা না বইলা সত্যটা যদি তুমি আমার বইলা ফেলো, তাহলে তো আমার ভিতরে যে খসখসানিটা আছে সেটা দূর হয়ে যায়। সত্যটা বলো তাইলে।
আচ্ছা ঠিক আছে বলতেছি, কিন্তু তার আগে তুমি আমারে কথা দিবা যে এই তেনা তুমি আর কাছে না।
আগে বলো,
ও আমারে পছন্দ করতো, কিন্তু আমি ওরে করতাম না। একদিন আমার হাত ধরছিল, এই জন্য আমি ওরে জুতা দিয়া পিটাইছি। এই
শুধু এই, আর কিছু না?
হ্যাঁ, শুধু হাতই ধরছিল, হাত ধরছিল দেখে স্যান্ডেল দিয়ে বাড়ি দিছি। যদি অন্য কিছু করার চেষ্টা করতো তাহলে তোর আমি জানি মেরে ফেলতাম।
তাহলে তো ঠিকই আছে, হাত যদি ধরে থাকে তাহলে তো তুমি স্যান্ডেল দিয়ে বাড়িয়ে দিবা। আমার শুনে খুব ভাল লাগতেছে যে আমার স্ত্রীকে একটা পরপুরুষ হাত ধরতে চেষ্টা করছিল, স্যান্ডেল দিয়ে পিটাইছে, এবং তুমি তোমার নিজেরে প্রোটেক্ট করার জন্য তুমি যথেষ্ট শক্তিশালী। আমি প্রাউড ফিল করতেছি তোমার দিকে, মানে আমি এমন প্রাউড ফিল করতেছি আমার বুকের ছাতি কিন্তু বড় হয়ে যেতেছে।
এটা আমার দেখার দরকার নেই, কিন্তু তুমি কি কাজটা করলা বলো তো? এই কাজটা তুমি কেমনে করলা? কেমনে তুমি রান্নাঘরে গেলা?
আরে বাবারে, আমি তোমারে কেমনে বুঝামো, আম্মা একা মানুষ রান্না করে কাজ করতেছে, আমি গেলাম আম্মারে হেল্প করতে। আমি বললাম এতে তুমি খুশি হবা, আমি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যাই না, আমি গেছি শুধুমাত্র যাতে আম্মার একটু হেল্প হয়, আর এই বিষয়টা দেখে তুমি তোমার স্বামীর প্রতি খুশি হবা, এটার জন্য আর কিছু না।
জানটু শোনো, আমাকে খুশি করার আরো অনেক উপায় আছে। তুমি এখনই আমার 30,000 টাকা ক্যাশ দাও, আমি শপিং করি, তুমি দেখবা আমি কবুতরের মতো বাক বাক কুম বাক বাক কুম করে তোমার চারপাশ দিয়ে ঘুরতেছি আর ফুর্তি করতেছি। তুমি চাইলেও আমার আটকাতে পারবে না। দাও 30,000 টাকা দাও, আমি শপিং করে আসি। দাও।
হ্যাঁ, টাকা তো 30,000, তোমার কাছে হাতের মূল্য, আমি তো টাকা দিতেই পারি। সমস্যা কি জানো, কয়দিন পরে তো তুমি কনসেপ্ট করবে, কনসেপ্ট করার পরে মেয়েরা মোটা হয়ে যায়। এই যে জামা কাপড়গুলো কিনবা, এগুলো তুমি পরতে পারবা? পরতে পারবা না, তখন এগুলো আলমারিতেই থাকবে। সে ব্যাংকে টাকাগুলো আছে, সুদ হইতেছে, প্রফিট হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা কাজে লাগবে। এটা ভালো না?
খুব ভালো, এত সুন্দর একটা বুদ্ধি যে তুমি দিবা সেটা আমি তো জানতাম। জীবনে কোনোদিন এক টাকার কোনো কিছু আমার কিনে দিছো?
আমি কেন কিনে দিব? তোমার বাপের কি কম আছে? হ্যাঁ, আমি কি তোমার বিয়ে করছি আমার টাকা পয়সা ব্যাংকের টাকা খরচ করার জন্য? আমি দিব না, এখান থেকে নাও।
হ্যালো,
হ্যালো হ্যালো করতেছো কেন? তোমার সাথে কালকে রাতে লাস্ট কি কথা হয়েছে? আমি কতক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি আর তুমি এখনো ঘুমাচ্ছ?
আরে তুমি চলে আসছো? আমার ফোন দিয়ে বের হবে না হস্টেল থেকে।
কিভাবে ফোন করব? আমার ফোনে কি ব্যালেন্স ছিল?
শিট বাবু, সরি বাবু, সরি সরি সরি, আমি তো ভুলে গেছি যে তোমার ফোনে আমার টাকা দেওয়া লাগতো। বাবু শোনো না, আমি একটা কথা বলি কি, আজকে তো আমাদের বাসাটা ফাঁকা বুঝছো বাবু, প্লিজ চলে আসো না বাবু আমার বাসায়।
না, আমি বাসায় যাব না।
আরে এমন করো কেন? আমি কি তোমাকে সবসময় বাসায় ডাকি বলো?
ডাকো না, ডাকবাও না, আমি হোস্টেলে যাচ্ছি, তুমি ঘুমাও।
আরে না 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 বাবু, তুমি হোস্টেলে যাও না। শোনা বাবু, তুমি যে সকাল সকাল হোস্টেল থেকে বেরোইছো, নিশ্চয়ই তুমি কিছু খাও নাই। হ্যাঁ, আমার বাবুটা নিশ্চয়ই না খেয়ে আছে। আমি একটা কথা বলি কি বাবু, তোমার তো ক্ষুধা লাগছে, তুমি একটা রেস্টুরেন্টে যাও, যে কিছু একটা অর্ডার দাও, আমি চলে আসতেছি।
মানে তোমার আরো দেরি হবে?
দেরি হবে মানে? আরে বাবু, আমার তো দেরি হবে না। তুমি যে সকাল থেকে না খেয়ে আছো সেটার জন্য তো বাবু আমার অনেক টেনশন হচ্ছে। সেজন্য আমি তোমাকে অফার করছি যে তুমি কিছু একটা খাও, তুমি খেতে থাকো, আমি 5 মিনিটই চলে আসবো তোমার কাছে।
আমার কথা তোমাকে ভাবতে হবে না, তুমি জলদি আসো।
আরে আসতে আসতে তুমি যাও না, যাও না কিন্তু বাবু, বাবু তুমি কিন্তু বললাম যাও না, আমি কিন্তু আসতেছি। এই যে একটু সময়, একটু সময়, আমার জাস্ট 5 মিনিট লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু থাকো please, baby baby baby, Please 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 please.
আও দাদি আসতে, তুমি তো আমার চুলটাই ছিঁড়ে ফেলবা।
চুলটা ছেড়ে দাও। বনে বনে এত ঝগড়া করিস কিসের জন্য? হ্যাঁ বলতো, 2 দিন পরে বিয়া হয়ে গেলে কে কোথায় থাকবে? তখন তো একজন আরেকজনের দেখার জন্যে হ্যাঁ আফসোস করবি, কান্দাকাটি করবি।
এই, এগুলো তোমাকে কে বলছে? এগুলো তোমাকে ওই আপু বলছে না? আমি বুঝি না, তুমি আপুর সব কথা বিশ্বাস করো।
ও তো মিথ্যা বলে নাই। হ্যাঁ, বড় বোন জামাই নিয়া বাপের বাড়িতে বেড়াইতে আসছে, দুই বোন সুন্দর কত মিলেমিশে থাকবি, ঘুরবি বেড়াবি, আনন্দ ফুর্তি করবি, তাইলে না সুন্দর লাগে। হ্যাঁ, তা না একজন আরেকজনের পিছনে লেগে রয়েছে।
দেখতে খুব সুন্দর লাগে। তোমার তো কোনো কিছু সহ্য করতে হয় না দাদি, এই কারণে না তোমার কাছে দেখতে খুব সুন্দর লাগে। আমার তো সবকিছু সহ্য করতে হয়। তুমি জানো না দাদি, যেমন আপু তেমন দুলাভাই। আমি তো শুধু ঝগড়া করি, অন্য কেউ হইলে মারামারি শুরু করতো।
ওরা থাক না ওদের মতো। হ্যাঁ, তুই নিজে ঠিক হ, তোরে আমি যেটা বলতেছি তুই সেইটা কর। বোনটা জামাই নিয়ে আসছে, ওরে নিয়ে একটু বেড়া ফুর্তি কর, তাইলে না ভাল লাগে দেখতে, সুন্দর লাগে।
এই কথাগুলো তুমি আপুকে বলতে পারো না দাদি? আপু তো আমাকে এরকম অনেক কথা বলে, যেসব কথায় আমার অনেক খারাপ লাগে, কিন্তু আমি তো আপুর মতো এরকম নাকি কান্না কানতে পারি না, এই কারণে তোমার কান পর্যন্ত পৌঁছায় না। বাপ রে বাপ, আপুর যে নাকি কান্না, এই কারণে আপুকে পুরস্কৃত করা উচিত।
আচ্ছা, তুই এর মধ্যে আবার মুখটারে টানতেছিস কিসের জন্য? হ্যাঁ, আমি তোরে যেইটা বলছি তুই সেইটা কর। হ্যাঁ, বনে বনে মিলেমিশে থাকলে কত সুন্দর লাগে, কত ভালো লাগে দেখলে, আমার মনটাও শান্তিতে ভরে।
ঠিক আছে, তুমি বলছো, আমি চেষ্টা করব। খুশি?
আচ্ছা, তুই রাগ করতেছিস কিসের জন্য? হ্যাঁ, মুক্তা এই বাড়িতে আসে, ওর মাথাটা সব সময় নিচু করে রাখে, মুখ ফুইটা কিছু বলতে পারে না। এই জন্যে সে সব কথার মধ্যে কথা বলে, কথার উপরে কথা চালায়। এইটা তো তুই বুঝবি একটু। এরকম করিস না বোন। ওরে, ও যদি কিছু তোরে বলেও তুই একটু ধৈর্য ধরবি, একটু সহ্য করে যাবি।
ঠিক আছে, বুঝতে পারছি।
একটা ঘটনা এই সংসারটারে তছনছ করে দিয়ে গেল। আমার ছেলের মুখে কতদিন আমি হাসি দেখি না, অথচ এই ছেলে মুক্তা যখন হইল পাগলের মতো কাঁদতে কাঁদতে বলল, আম্মা গো, আম্মা গো, আমি আজকে অনেক খুশি, অনেক সুখী একটা মানুষ। আম্মা গো, আম্মা গো, আমি মেয়ের বাপ হইছি, আমি মেয়ের বাপ হইছি। বাপ হওয়া যে কত আনন্দের, কত সুখের, এইটা আমি বুঝি নাই গো আম্মা। আম্মা, আমার মেয়ের আমি 10টা ছেলে বড় করার, 10টা ছেলে যেইটা হইতে পারে না, আমি সেই রকম তারে বানাবো। আম্মা আপনি দোয়া করেন আম্মা, আমার সেই ছেলে।
দাদি বাদ দাও না, কান্না করো না এভাবে।
বন্দি, আর যাই করিস বাপের মনে কষ্ট দিস না। আমার ছেলেটা এমনি অর্ধেক মরে রয়েছে, নতুন করে দুঃখ পেলে ও আর বাঁচবো না রে, ও আর বাঁচবো না।
এইটাই তো বুদ্ধি বড় ভাই, খেলার মূল কৌশল। তোমার প্রতিপক্ষরে যদি তুমি তোমার বুদ্ধি দিয়া কৌশল দিয়ে হারাই দিতে পারো, তাহলে তোমার আর শক্তির কি দরকার কও? এখন আমার কাছে যত বড় পালনি আসুক, আমি কৌশল দিয়া একেবারে কুপকাত করে দিব।
ওরে বাবা, ভাই ভাই কি ফিরিতি, তোমরা না যুদ্ধে লিপ্ত হয়েছিলা, আমি না ষড়যন্ত্র করছি, এখন আবার মিললা কেমনে?
আরে দূর ছোট ভাই, ভাই ভাই কোনো যুদ্ধ হয় নাকি? কি বড় ভাই, ওই আমি একটু উল্টা পাল্টা করছিলাম, বড় ভাইয়ের কাছে গেছি, পা ধরছি, মাপ চাইছি, মাফ করে দিছে। কি বড় ভাই, ঠিক হয়েছি না?
আরে আমি আবার বেশিক্ষণ রাগ ধরে রাখতে পারি না, বুঝছিস? ওই মানে রাগ তো আমার আগেই ভেঙে গেছে, মাফও তখনই করে দিছি, খালি একটু ভাব ধরেছিলাম।
এইটা কিন্তু বড় ভাই একদম একদম সব থেকে মূল্যবান কথা বলছো।
চিন্তা করে দেখলাম আব্বা যখন আমাকে বিয়ের দায়িত্বটা নিছে তাহলে আমি একটু চুপ করে থাকি, আর যদি আব্বা তার কথা না রাখে তখন আবার উল্টাপাল্টা শুরু করব।
দেখো আমি এইসবের মধ্যে আমি নাই, তোমাকে উপকার করতে চাইছিলাম, ঠিক আছে ভাই হিসেবে একটা দায়িত্ব পালন করছি, কিন্তু আবার যদি দোষ মোষ হয় সেই দোষের ভার আমি নিব, সেইটাতে আমি রাজি না।
কথা তো একেবারে ঠিকই কইছে, ভাই তো ভাইয়ের উপকার করবে, আমি কাউরে দোষ টোষ দেওয়ার মধ্যে নাই। এখন বড় ভাই যদি দোষ দেয় তাহলে তো আমার কিছু করার নেই।
খালি তোকে দুই ভাইয়েরই বিবেচনা আছে, আর আমার কোনো বিবেচনা নাই, তাই না? বড় ভাই হিসাবে আমি দুই একটা কথা কইলাম আর তোরা শুধু সেই কথাটাই ধরে রাখলি, এর আগে পরে কোনো কিছু ভাবলি না, তাই না?
আরে আমি তো তোমার সাথে ইচ্ছা করে খারাপ ব্যবহার করি বড় ভাই। ভাই হয়েছে কি, এত খারাপ ব্যবহার করি, ভালোবাসা না দেই, মানে সে ভালোবাসার অভাবে যেন ঘরে একটা নতুন বউ নিয়ে আসে, ভাবি নিয়ে আসে, যেন সমস্ত ভালোবাসা মানে ভাবি পূরণ করে দেয়।
ভাই তুই কিন্তু কথাটা ঠিক কইছিস।
এই যে এতক্ষণ তোরা লাইনে কথা কইতেছিলি, এখন আবার বেলাইনে কথা বলা শুরু করলি কি জন্য? আরে এই করিম, তুই কিন্তু কথা আর একটু কম কবি, হ্যাঁ? তোর মাথা কিন্তু একটু পরে আউলায় যাবে, পরে আবার বিয়া বিয়া করা শুরু করে দিবি। সত্য
না বড় ভাই, আমি আর পাগল হব না। আমারে আমার ছোট ভাই বলছে আমার একটা না একটা ব্যবস্থা হবেই, আর আমার যদি ব্যবস্থা হয়ে যায় তখন তোমার আমি একটা ব্যবস্থা করে দিব। যাও, আমি তোমার কথা দিলাম। কি ছোট ভাই?
এই সারাক্ষণ খালি বিয়া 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 বিয়া। আরে আমার কপালে যদি বিয়া থাকে তাহলে ওটা এমনি হবে, তোকে কোনো কিছু করতে হবে না।
কই যাও? এই শীত আছে কিন্তু।
বড় ভাই
কি রে?
বিয়ের নাম শুনলে।
আপনারা আমার কথা পরিষ্কার বুঝতে পারছেন তো নাকি? যদি না বুঝে থাকেন আমাকে জিজ্ঞেস করেন, একবার না একাধিকবার জিজ্ঞেস করেন। যতবার জিজ্ঞেস করবেন ততবার আমি আপনাদেরকে বোঝাতে পারব।
জি স্যার, আমরা বুঝতে পেরেছি স্যার।
Very good. তাহলে নিশ্চয়ই এটাও বুঝতে পেরেছেন যে বিদেশে গিয়ে আপনাদের করণীয় কি হবে।
জি স্যার, আমরা গ্রামগঞ্জের মানুষ, এই কাজ আমাদের মোটামুটি জানা।
মোটামুটি জানলে তো হবে না, পুরোপুরি জানতে হবে। কারণ আপনার পারফরমেন্সের উপর নির্ভর করছে আমাদের কোম্পানির সুনাম। আপনার কারণে আমরা আমাদের কোম্পানির সুনাম তো নষ্ট করব না, তাই না? এই কারণেই তো এই ট্রেনিং এর ব্যবস্থা করা, যাতে কাজগুলো সম্পূর্ণরূপে আপনারা শিখতে পারেন এবং কাজ শিখে বিদেশে গিয়ে যাতে কাজটা প্রপারলি করতে পারেন এবং চাইলেও আমাদের কোম্পানির সুনাম নষ্ট করতে না পারেন।
জি স্যার, বুঝতে পারছি।
তাহলে আমরা বুঝতে যেহেতু পেরেছি, এখন আমাদের করণীয় কি?
তাহলে আমাদের সুন্দরভাবে প্রশিক্ষণ নিতে হবে।
Very good. তাহলে আমরা এখন সুন্দর মতো প্রশিক্ষণ নেব, নতুন উদ্যমে কাজ শুরু করবো, রাইট?
জি।
তাহলে এখন একটা কাজ করি, এখন সবাই সবার উদ্দেশ্যে একটা হাততালি দিই, যাতে আমাদের কাজের উদ্যম আরো বেড়ে যায়।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।